তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষে কালী হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমরা কথা

বাবাকে একটু সিঙ্গেল থাকতে দাও কে একটু সিন্ডেল থাকতে দাও